বন্ধুরা, ইউটিউবে কিভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয় আমরা সবাই জানি, কিন্তু অনেকেই জানি না যে ফেসবুক পেজে কিভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয়। অনেকে জানতে চেয়েছেন ফেসবুকে কিভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয়, তাদের কমেন্ট এর পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটি। তাই চলুন কিভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয় শিখে আসি। আমি কি করব, আমার ফেসবুক পেজটি ওপেন করে নিচ্ছি। আমি ফেসবুক পেজটি ওপেন করার পরে দেখেন আমার ফেসবুক পেজটি এরকম ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন আমার ফেসবুক পেজের কিন্তু উপরে একটা প্লাস আইকন দেখা যাচ্ছে। আমি প্লাস আইকনটির উপর ট্যাপ করে দিব। দেওয়ার পরে দেখেন এখানে পোস্ট দেখা যাচ্ছে, স্টোরি দেখা যাচ্ছে, রিল দেখা যাচ্ছে, লাইভ দেখা যাচ্ছে, আপলোড ভিডিও দেখা যাচ্ছে। আমি যেহেতু তবে আপনারা যদি এই প্লাস আইকনটি খুঁজে না পান তাহলে কিন্তু আপনারা কিন্তু এই পোস্ট, স্টোরি, রিয়েল কিন্তু এখানে নিচে দেখতে পাবেন। যদি সেখানে পেয়ে যান তাহলে কিন্তু আপনাকে প্লাস আইকনে ট্যাপ করতে হবে না। আমার যেহেতু এখানে দেখা যাচ্ছে না, যার জন্য আমি প্লাস আইকনে ট্যাপ করার পরে আমি কিন্তু এই অপশানগুলো খুঁজে পেলাম। পাওয়ার পরে আমি কি করব, যেহেতু শর্ট ভিডিও আপলোড করা শেখাবো তার জন্য আমি কি করবো, রিয়েল এখানে ট্যাপ করে দিব। রিয়েলে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে সরাসরি কিন্তু এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে নিচে কিন্তু আমাকে গ্যালারি দেখাচ্ছে, অর্থাৎ আমার গ্যালারিতে কিন্তু ভিডিওটি যদি থাকে আমি গ্যালারি থেকেও সিলেক্ট করে দিতে পারবো। আর যদি সরাসরি আপনারা ক্যামেরা দিয়ে ভিডিওটি শ্যুট করতে চান তাহলে কিন্তু দেখেন এখানে ক্যামেরা অপশানটি আছে। ক্যামেরা অপশানটিতে সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন এই অপশানটিতে নিয়ে আসলো। আসার পরে অয়েল অ্যালাউ অ্যাসেস এখানে ট্যাপ করে দিয়ে আপনারা কিন্তু সরাসরি ভিডিওটি আপলোড করতে পারবেন। আর আমি যেহেতু আমার গ্যালারিতে প্রথম থেকে আসে, আমি গ্যালারি থেকে ভিডিওটা আপলোড করব, তার জন্য আমি কি করব, এখানে দেখেন এই একটি ভিডিও আছে এক মিনিটের। অবশ্যই শর্ট ভিডিও আপনারা যদি আপলোড করতে চান তাহলে এক মিনিটের মধ্যে এক মিনিটের একটি ভিডিও কিন্তু আপলোড করতে পারবেন। যদি বড় ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু এক মিনিটেই আপনারা কিন্তু শর্ট ভিডিও হিসাবে দেখতে পারবেন। আমার যেহেতু প্রথম থেকে এক মিনিটের একটি ভিডিও কিন্তু আমার আছে, আমি সেই ভিডিওটি আপলোড করবো। যে আমি সেখান থেকে সিলেক্ট করে দিলাম গ্যালারি থেকে। দেখেন সিলেক্ট করে দেওয়ার পরে আমার কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেল।
আমরা যে মোবাইলটি ব্যবহার করি, এই মোবাইলটি যখন বন্ধ হয়ে যায়।
সিলেক্ট হয়ে যাওয়ার পরে এখানে লেখা আছে নেক্সট, আমি নেক্সট অপশানটির উপর ট্যাপ করে দিব। নেক্সট অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পর দেখেন এখানে কিন্তু আমি আমার ভিডিওটি কী সম্পর্কে সেটা কিন্তু আমি এখানে লিখতে হবে, লিখে দিতে পারি। তারপরে আবার দেখেন আমি লিখে দিচ্ছি। প্রথমে আমি কিন্তু আমার ডিসক্রিপশন টাইটেলটা লিখে দিলাম। এখানে টাইটেলটা লেখার পরে আমি কি করবো, দেখেন এখানে কিন্তু পাবলিক সিলেক্ট করা আছে। আপনাদের যদি পাবলিক সিলেক্ট করা না থাকে তাহলে এখানে ট্যাপ করে দিয়ে আপনারা পাবলিক সিলেক্ট করে দিবেন। পাবলিক সিলেক্ট করে দেওয়ার পরে অথবা পরবর্তীতে করতে পারবেন। তারপরে দেখেন এখানে কিন্তু কিছু অপশান আছে, দেখেন tag business partner, boost reel. আপনারা যদি বুস্ট রিয়েল করতে চান তাহলে এটাকে অন করে দিবেন। এটাকে অন করে দিয়ে কি করতে হবে, আমি কি করবো, শেয়ার নাও, এই শেয়ার নাওটিতে আমি ট্যাপ করে দিব। শেয়ার নাওতে ট্যাপ করে দেওয়াতে বিগিনিং আপলোডেড, অর্থাৎ আমার এই শর্ট ভিডিওটি কিন্তু আপলোড হয়ে যাচ্ছে। এখন কিন্তু কিছু সময় লাগবে, আপনাদের নেটের উপরে এটা নির্ভর করবে। আপনার নেট স্পিড হলে তো তাড়াতাড়ি হবে, যদি নেট স্লো স্লো হয় তাহলে একটু সময় নেবে, কিন্তু ভিডিওটি আপলোড হয়ে কিন্তু আপনার ফেসবুক পেজটিতে জমা হয়ে যাবে। আপনার এখানে ভিতরে গিয়ে পরবর্তীতে কিন্তু দেখতে পারবেন আপনাদের ভিডিওটি কিন্তু আপলোড হয়েছে কিনা।
সুস্থ।
যেহেতু আমি এখন লোড দিয়েছি, হয়তো কিছু সময় লাগবে, তারপরে ভিডিওটি আপলোড হয়ে যাবে। এইভাবে আপনারা যারা ফেসবুক পেজে শর্ট ভিডিও আপলোড করতে চান, এই নিয়মে কিন্তু শর্ট ভিডিওটি আপলোড করা শিখে নিতে পারবেন। এ হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি খুব সহজে আপনারা ফেসবুক পেজের যে কোনো শর্ট ভিডিও আপলোড করা শিখে নিতে পারবেন। এই হলো আজকের ভিডিওটি। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, বিন্দু পরিমাণ উপকার হয়, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন। আর এটা যদি আমার ফেসবুক পেজে দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।